বাংলাদেশে আদিবাসী নিয়ে তুমুল বিতর্ক হচ্ছে। তো বাংলাদেশে আসলে আদিবাসী কারা? ক্ষুদ্র নৃগোষ্ঠী বললেও সমস্যা, উপজাতি বললেও সমস্যা। সেজন্য কি আসলে আমাদেরকে আদিবাসী বলতে হবে? আদিবাসী বলতে আসলে কি বোঝায় এবং আদিবাসী শব্দটা কোত্থেকে এসছে? আমার মনে হয় যে এটা একটা ঔপনিবেশিক টার্ম। ঔপনিবেশিক শক্তি বা এজ অফ এক্সপ্লোরেশনে যখন মানুষ নিউ এজে যখন বিভিন্ন দিকে গিয়ে নতুন করে বসতি স্থাপন করতেছে, তখন ইউরোপের কলোনাইজাররা তারা নেটিভদেরকে ডাকতো যে আদিবাসী বা native, native Indian, native American. Native কথাটাই আসলে সেই জন্য দেখা গেল যে ঔপনিবেশিক শাসন ব্যবস্থা থেকে এসছে। তো বাংলাদেশের ক্ষেত্রে কেন আমরা কাউকে আদিবাসী বলিনি বা আদিবাসী বলার প্রয়োজন পড়েনি? এর কারণ হলো যে ইংরেজরা এদেশে কলোনি স্থাপন করেছিল, কিন্তু তারা স্থায়ীভাবে বসবাস করেনি। স্থায়ীভাবে বসবাস করলে তখন যারা এখানে ছিল তাদেরকে বলা হতো যে নেটিভ ইন্ডিয়ান, নেটিভ বাঙালি, আদিবাসী বাঙালি, আদিবাসী ভারতীয়। কিন্তু সেটা যখন হয়নি তখন আমরা এদেরকে দেখা গেল যে বিভিন্ন সময়ে ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতি ইত্যাদি নামে বলা হয়েছে। সমস্যা হলো এই জাতিগুলির মধ্যে অনেক রকম জাতি আছে বাংলাদেশে। মাইনরিটির মধ্যে দেখা গেল যে গারো, হাজং, চাকমা, মারমা, সাঁওতাল, এরকম অনেক রকম জাতিগোষ্ঠী আছে। এদের সবাইকে একটা ব্ল্যাঙ্কেট টার্মে যখন বলতে হয় তখনই সমস্যা দেখা যায়। তখন যদি উপজাতি বলি তাহলে সমস্যা, নৃগোষ্ঠী বললেও সমস্যা, সেজন্য আদিবাসী বলতেছে। এখন আদিবাসী বললে যেটা সমস্যা হয় যে মেজরিটি বাঙালি যারা, তাদের মধ্যে এক ধরনের প্রবলেম তৈরি হয়। তারা মনে করে তারা কি তাহলে আদিবাসী না? তো বাংলাদেশের ক্ষেত্রে আসলে এই আদিবাসী বিতর্কটা এসছে কারণ হলো যে বাঙালি আসলে বাংলাদেশে কলোনাইজার ছিল, বাঙালিরাই ছিল কলোনিয়াল পাওয়ার। ব্রিটিশদের সহায়তায় এবং ব্রিটিশদের সাথে নিয়ে বাঙালিরাই দেখা গেল যে একে একে সাঁওতাল এবং অন্যান্য যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী ছিল তাদেরকে আস্তে আস্তে দমন করে অথবা বাঙালিকরণের মাধ্যমে বাঙালি হয়েছে, যেটা আমরা বিভিন্ন কালচারাল অ্যানেকডোটে বা লিটারারি ওয়ার্কে সেটা দেখতে পাই। যেমন পবন দাস বাউলের একটা গান আছে, সাঁওতাল করেছে ভগবান গো, সাঁওতাল করেছে ভগবান, আমি যদি বাবু হতাম গাছতলাতে দালান দিতাম, চেয়ারেতে বসে থাকতাম, দেখতিস আমার মান গো, দেখতিস আমার মান। তো মানে হলো যে বাঙালি বাবু হলে সে দেখা গেল যে ইংরেজের সাথে খুবই ক্লোজ, এবং ইংরেজের সাথে ক্লোজ হওয়ার কারণে সে অন্যান্য জাতিগোষ্ঠীর উপরে অত্যাচার নির্যাতন করেছে, এবং এই যে সিভিলাইজেশন যে প্রক্রিয়ায় এসছে সেখানে আমরা বাঙালির এই ভূমিকা দেখতে পাই। এখন সেটা অনেক আগের ঘটনা, এক হাজার বছর আগের ঘটনা বা সাতশো আটশো নয়শো বছর আগের ঘটনা। সেই সময় দেখা গেল যে আহ হযরত শাহজালাল ইয়েমেন থেকে এসে সিলেটে বসতি স্থাপন করেন। একই রকম ভাবে বাংলাদেশে তিনশো ষাট জন আউলিয়া মিডল ইস্টের বা বিভিন্ন জায়গা থেকে এসে ধর্ম প্রচার করার জন্য বাংলাদেশে বসতি গাড়েন। তো এদের ক্ষেত্রে দেখা যায় যে দক্ষিণাঞ্চলে, বিশেষ করে বরিশাল, খুলনা, নোয়াখালী অঞ্চলে জলা জঙ্গল ভরাট করে পরিষ্কার করে তারা বসতি স্থাপন করে এবং ওই অঞ্চলের জন্য তারাই দেখা গেল সেখানে আদিবাসী। তো আমরা যদি সারা দেশের জন্য আদিবাসী খুঁজতে যাই তাহলে এটা একটা বিপদের মধ্যে পড়ব। কারণ হলো যে দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে এসে লোক বসতি শুরু হয়েছে, যেটা আমরা রিচার্ড ইটনের The Rise of Islam in the Frontier of Bengal ওইরকম ওই বইয়ে দেখতে পাই যে বাংলাদেশে বারোশো থেকে সতেরোশো সালে বিভিন্ন সময়ে মানুষ এসে এখানে বসতি স্থাপন করছে এবং ইসলামের প্রসার ঘটেছে। অপরদিকে আমরা যদি পাহাড়ি জনগোষ্ঠীর দিকে যাই, যেমন চাকমা, চাকমারা দেখা গেল সতেরোশো আঠারোশো সালের দিকে বাংলাদেশে এসছে ভারতের কোনো অঞ্চল থেকে, এবং অন্যান্য জাতিগোষ্ঠীগুলিও তাদের স্বজাতি দেখা গেল যে ভারতে বা বার্মায় বিভিন্ন জায়গায় আছে। এর মানে এই না যে তারাই বাংলাদেশে প্রথম ছিল এবং তারা প্রথম থেকেই বাংলাদেশে আছে। সো আমি মনে করি যে শুধু শুধু এই ধরনের বিতর্ক তোলা হয়েছে যে বাংলাদেশে কারা আদিবাসী, এটা নির্ণয় করা খুবই ডিফিকাল্ট এবং আসলেই কোনো দরকার আছে কিনা সেটাও আমাদেরকে ভাবতে হবে। কারণ আমি মনে করি যে বাংলাদেশের ভিতরে এই আদিবাসী বিতর্ক, উপজাতি বিতর্ক না তুলে এই দেশের ভিতরে যারা আছে বাংলাদেশ অধিবাসী বিভিন্ন আছে, যার মধ্যে সবচেয়ে বড় হলো বাঙালি জাতীয়তাবাদ, অন্যান্য জাতীয়তাবাদ আছে, সেখানে অনেক ধরনের ধর্ম আছে। আমরা হয়তো মেজর কয়েকটা ধর্ম বলি, বাকিগুলি বলি না। বা জাতির ক্ষেত্রে দেখা গেল যে বাকি জাতিগুলি উল্লেখ করে বাঙালি জাতির কথাই তোলা হয় না, কারণ হলো বাঙালি জাতি এখানে ডমিনেন্ট। যেই চিত্রকর্ম বা গ্রাফিতি নিয়ে কথা হচ্ছে সেখানে দেখা গেল যে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এর সাথে আদিবাসী নামে একটা কথা ছিল। তো এই যে কথাটা সেটা কিন্তু আসলে মিলে না, কারণ হলো যে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এগুলি হলো আপনার ধর্ম, আর আদিবাসী হলো একটা জাতিগোষ্ঠীকে যদি আমরা বলতে চাই তাহলে বলতে পারি যে তারা হলো এখানকার নেটিভ। তো বাংলাদেশের ক্ষেত্রে যদি নেটিভ না, সেই ক্ষেত্রে এই আদিবাসী কথাটাই আসলে সমস্যাজনক। এবং আরেকটা হলো যে ওই যে ধর্মীয় পরিচয়ের সাথে এই আদিবাসী পরিচয়টা মিলানো ঠিক হয় নাই। কারণ হলো যে আদিবাসীদের মধ্যেও কিন্তু আবার ওই যে খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে এবং আরো নানা রকম ধর্ম আছে। এবং আদিবাসী যখন আমরা আনতেছি তখন তাদেরকে আমরা ধর্মীয় ক্যাটাগরি না দিয়ে সেখানে একটা জাতীয় ক্যাটাগরি হিসেবে এনে ধরতেছি। তো জাতীয় ক্যাটাগরি যদি আমরা আনি তাহলে সেক্ষেত্রে বাংলাদেশে বিভিন্ন জাতি আছে, এদের মধ্যে কে যে আগের আর কে যে পরের সেটা আসলে নির্ণয় করা খুবই ডিফিকাল্ট হবে। কারণ দেখা গেলো সমতলে যেসব আদিবাসী আছে বা সমতলে যেসব ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তারা বলতে পারে যে তারাই সবচেয়ে আদিম অধিবাসী, পাহাড়িরা হয়তো দেরিতে এসছে। তো এইভাবে আমি মনে করি যে এটা একটা ফালতু বিতর্ক তুলে ধরা হয়েছে বাংলাদেশে। এখন যখন আমাদের সবার ঐক্য দরকার, এই ঐক্যের সময়ে এরকম বিতর্ক করা মোটেও ঠিক হয় নাই। আশা করি সবার মধ্যে সেন্স ফিরে আসবে এবং দেখা গেল যে এই যে বাঙালিয়ানা আর এই যে মুসলমান মুসলমানিত্ব, এই দুইটার ঊর্ধ্বে উঠে আমরা বাংলাদেশি নাগরিক হিসেবে সকল জাতি ধর্মের পরিচয় নিয়ে বাস করব। Thank you.